আসসালামু আলাইকুম। একজন মুসলিম নারীর স্বামী হচ্ছে তার পরনের কাপড়ের মতো। তার পরনের কাপড় যেমন তার লজ্জা ডেকে রাখে, ঠিক তেমনি একজন স্বামী তার স্ত্রীর সকল বিপদ আপদ সমস্যা থেকে রক্ষা করে রাখে। একজন পুরুষের জন্য একজন আদর্শ স্ত্রী হলো আল্লাহ তাআলার থেকে দেওয়া শ্রেষ্ঠ উপহার। আল্লাহ তাআলা ছেলে মেয়ে উভয়কে দায়িত্ব, কর্তব্য, অধিকার সম্পর্কে কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন। তাই আমাদের ছেলে মেয়ে সকলের উচিত বিয়ের আগে দায়িত্ব, কর্তব্য এবং অধিকার সম্পর্কে ভালো জ্ঞান রাখা। স্বামী এর কি কি দরকার, তার কি কি করা উচিত, কি কি করা অনুচিত নয়, ঠিক তেমনি স্ত্রী তার কি কি করা দরকার এবং কি কি করা তার উচিত আর কি কি করা তার অনুচিত, একে অপরের প্রতি এগুলো না দেখে আগে দেখেন আপনি নিজে কতটুকু ঠিক আছেন। আমরা সব সময় অন্যেরটা দেখি যে তোমার তো এটা করার কথা, কিন্তু তুমি এটা করো নাই, কিন্তু নিজেও যে আরো কত দায়িত্ব পালন করি না এগুলো আমরা দেখি না বা দেখার চেষ্টাও করি না। একজন স্ত্রীর জন্য হাজবেন্ড, শ্বশুর, শাশুড়ি, ননদ, দেবর, বাচ্চা কাচ্চা সহ সকল দিক থেকে যে কোনো সময় যে কোনো পরীক্ষা আসবে। দুনিয়া তো জান্নাত না বা রূপকথার গল্প না যে এখানে বিয়ের পরপরই সুখে শান্তিতে বসবাস করতে পারবেন সব সময়। বিয়ে যেমন খুব সুন্দর একটা ব্যাপার, ঠিক তেমনি হ্যান্ডেল করতে না পারলে এর চেয়ে কঠিন কিছুই নাই। আমরা ছেলে মেয়ে সবাই যদি নিজেকে ইসলামের আলোকে বিবাহের জন্য প্রস্তুত করি, ইনশাল্লাহ সংসারের পরীক্ষায় আমরা সবাই পাশ করেই যাব। একজন আদর্শ নারী পারে তার সংসারকে স্বর্গ বানাতে, আর একজন অসৎ নারীর দ্বারাই সম্ভব তার সংসারকে দোজখ বানাতে। একজন হালাল স্ত্রীকে আদর করে তার মুখে খাবার তুলে দিলে সাদগায়ে জারিয়ার সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই বিয়ে সবচেয়ে বরকতপূর্ণ হয় যে বিয়েতে খরচ কম হয়। এবার শুনুন, ইসলামের আলোকে একটি বিয়ের কাজ সম্পন্ন করতে গিয়ে কি কি সমস্যায় পড়লাম আমি নিজেই এবং আমার নিজেরই বাস্তব অভিজ্ঞতা। গত কিছুদিন আগে একটি বিয়ে কাজ সম্পন্ন করে এসেছি, যার কারণে ইউটিউবে, ফেসবুকে নিয়মিত ভিডিও আপলোড করতে পারি নাই। ওই বিয়েটির কনে এবং বর পক্ষ আমার নিজেরই লোক ছিল, অর্থাৎ আমার আত্মীয় স্বজনের মধ্যে ছিল। আমার ওকালতিতে বিয়ের কাজটি সম্পন্ন হয়। উক্ত বিয়ের কাজটি করতে গিয়ে আমি অনেক সমস্যার সম্মুখীন হয়েছি। বিশেষ করে আমি যখন ইসলামী রীতি মোতাবেক করতে চেয়েছিলাম, আমি যখন হিন্দুত্ববাদী কায়েম হয় এমন শাস্ত্রগুলো বিয়েতে বন্ধ করে দিয়েছিলাম, বিশেষ করে আমি যখন বিয়ে অনুষ্ঠানগুলোতে গায়ে হলুদ বন্ধ করে দিয়েছিলাম, যেগুলো হিন্দুয়ানি সংস্কৃতিতে হয়, অনুষ্ঠানগুলোতে আমি ডিজে ড্যান্স বাজানো বন্ধ করে দিয়েছিলাম, অনুষ্ঠানগুলোতে জাঁকজমকপূর্ণ লাইটিং ফাইটিং এগুলো আমি বন্ধ করে দিয়েছিলাম, কনেকে গোসল করার নামে যে অশ্লীলতা হয় এগুলো আমি বন্ধ করে দিয়েছিলাম, এবং বিয়ের গেটের মধ্যে বরপক্ষ এবং কনে পক্ষের লোকজন যে একটা উচ্ছৃঙ্খলতা, অসভ্যতা হয়, এগুলো আমি বন্ধ করে দিয়েছিলাম। ফর পুরুষ এবং ফর নারীর মধ্যে যে ফ্রি মিক্সিং এর বিষয়টা হয়, এটা আমি বন্ধ করে দিয়েছিলাম। সোজা কথা হচ্ছে, আমি ইসলাম শরীয়তের বিধিবিধান মোতাবেক বিয়ের কাজটি করতে গিয়ে আমার নিজেদের লোকের কাছ থেকেই আমি তিক্ততার শিকার হয়েছিলাম। কম খরচের মধ্যে বিয়ের কাজটি সম্পন্ন করতে পেরেছিলাম। যদিও কিছু লোক আমার উপর নারাজ হয়, আলহামদুলিল্লাহ আমার আল্লাহ আমার উপর খুশি হয়েছেন। এই আত্মবিশ্বাস, এই দৃঢ় বিশ্বাস আমি রাখতে পারি। পরিশেষে আমার কথা হচ্ছে, আপনি যেই ভালো কাজটি করতে যাবেন সেই ভালো কাজের পক্ষের লোক কমই থাকবে, আর আপনি যে খারাপ কাজগুলোকে বন্ধ করতে যাবেন ওই দিকে অর্থাৎ শয়তানের পক্ষের লোকই বেশি থাকবে। সুতরাং আপনাকে শয়তানের পক্ষের কাজকে বন্ধ করে দিয়ে নিজেকে ভালো কাজের পক্ষে দৃঢ় চেতনার সহিত থাকতে হবে। এতে আল্লাহ খুশি হবেন, আখেরাতে উত্তম যা যা আপনি পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ। আশা করছি সকলে বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা সকলকে এগুলো বোঝার তৌফিক দিক। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহ ফাতুহুল কারীম। ওমা আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।